নমস্কার সবাইকে। আমার শিক্ষার সফর চ্যানেলের আরও একটি নতুন শিক্ষণীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আপনারা কি জানেন আমাদের ভারতেই একটি এমন দ্বীপ আছে যেটি আমাদের সরকার পুরোপুরি যেতে নিষিদ্ধ করে দিয়েছে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। চলুন আজকে এই নিষিদ্ধ দ্বীপের ব্যাপারেই আলোচনা করা যাক। আমাদের ভারতবর্ষে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাশেই ছোট্ট আরেকটি দ্বীপ আছে, নর্থ সেন্টিনেল দ্বীপ। আসলে এই দ্বীপটি আন্দামানেরই একটি অংশ, কিন্তু এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন এবং অজানা একটি দ্বীপ। এখানে সেন্টিনেলিজি গোষ্ঠীর মানুষেরা বসবাস করে, যারা তাদের নিজস্ব সংস্কৃতি এবং জীবনধারা রক্ষা করে আসছে। এটি 72 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দ্বীপটি আন্দামান দ্বীপপুঞ্জের পশ্চিমে অবস্থিত। এখানে বেশি সংখ্যক মানুষ থাকে না, মোটামুটিভাবে 50 থেকে 200 জনের মতো মানুষ বসবাস করে। এই ছোট্ট কিউট দ্বীপের মানুষগুলো কিন্তু একেবারেই কিউট না। তারা দ্বীপের বাইরের লোকেদের প্রতি খুবই আক্রমণাত্মক। তাদের ভাষা বোঝার মতো মানুষ এখনও পৃথিবীতে আসেনি। তারা সাধারণত ফলমূল, সামুদ্রিক কচ্ছপ, মাছ এসবই খেয়ে থাকে এবং এই দ্বীপের মানুষেরা মাটিতে ঘুমায়। তাদের পোশাক বিরল, শুধুমাত্র কয়েকটি অলংকার, নেকলেস বা হেডব্যান্ড সহ মূলত তারা নগ্ন থাকে। তারা এই দ্বীপে 60,000 বছর ধরে আছে। সাধারণত প্রস্তর যুগের অন্তর্গত হিসেবে বর্ণনা করা যায়। তারা আসলে ধাতু থেকে সরঞ্জাম এবং অস্ত্র তৈরি করে, যা তারা দ্বীপের প্রাচীরে ধ্বংসপ্রাপ্ত জাহাজ থেকে উদ্ধার করে। ভারত সরকার নর্থ সেন্টিনেল দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে, কারণ বাইরের কোনো মানুষ প্রবেশ করলে সেন্টিনেলিজদের নিরাপত্তা এবং তাদের সংস্কৃতির উপর খারাপ প্রভাব ফেলতে পারে। বাইরের কোনো মানুষ প্রবেশ করলেই তারা তীর, ধনুক কিংবা অন্যান্য অস্ত্র নিয়ে প্রতিরোধ করে। তাই গবেষকরা তাদের প্রতি সম্মান দেখিয়ে দ্বীপটিতে আর যাওয়ার চেষ্টা করে না। আর তাছাড়া এই দ্বীপে প্রবেশ করতে গিয়ে একজন তার প্রাণ হারিয়েছিলেন। ব্যক্তিটির নাম ছিল জন অ্যালেন চৌ। এই আমেরিকান ব্যক্তিটি সেন্টিনেল দ্বীপে প্রবেশের জন্য একটি স্থানীয় মৎস্যজীবীর সাহায্য নেন।
তিনি দ্বীপের অধিবাসীদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন। তিনি চেয়েছিলেন নিষিদ্ধ দ্বীপের মানুষদের খ্রিস্টান ধর্ম সম্পর্কে বার্তা দিতে, তাদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করতে। কিন্তু 16ই নভেম্বর 2018 সালে যখন তিনি দ্বীপের কাছাকাছি পৌঁছান, সেন্টিনেলিজিরা তাকে তীর ধনুক দিয়ে আক্রমণ করে এবং তিনি মারা যান। তার দেহ উদ্ধার করতে স্থানীয় প্রশাসন এবং ভারত সরকার চেষ্টা করলেও সেন্টিনেলিজিদের আক্রমণের কারণে এটি সম্ভব হয়নি। জন অ্যালেন চৌ ছাড়াও আরও দুজন জেলেকে তারা হত্যা করেন 2006 সালে, যাদের নৌকা তীরে ভেসে গিয়েছিল। আমি জানি এই ভিডিওটির প্রথম দিকে অনেকের এই দ্বীপে যেতে ইচ্ছে করছিল, আমারও ইচ্ছে ছিল, কিন্তু যখন জানলাম এই দ্বীপের মানুষেরা একদমই অতিথিপরায়ণ নয়, তখনই মনে হলো থাক বাবা, নিজের বাড়িতেই ভালো আছি। তবে শুধুমাত্র সেন্টিনেল দ্বীপ নয়, হয়তো পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে মানুষেরা তাদের নিজের নিয়মে বসবাস করতে চায়। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো শিক্ষণীয় ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গরমে জল খেতে ভুলবেন না। নমস্কার।